দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা 6 ইউনিট 6তলা বাড়ি, 6 ইউনিট 6তলা বাড়ি, একটা লম্বা জায়গা, 40 ফিট মুখ এবং 178 ফিট লম্বা জায়গার উপরে এই বাড়ির plan, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, জায়গাটা 178 ফিট লম্বা। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা পুরো জায়গাটা ব্যবহার করিনি, কিছু জায়গা আমরা ফেলে রাখছি, তারপরে বাকি জায়গার উপরে ডিজাইনটা তৈরি করা হয়েছে। 7.5 কাঠা জমির উপরে, ওনার জায়গা প্রায় 10 কাঠার উপরে, আমরা 7.5 কাঠার উপরে এই বাড়ির plan ডিজাইনটা তৈরি করেছি, 6 ইউনিট বাড়ি প্ল্যানটা। দর্শক মণ্ডলী, কোনো কোনো ক্ষেত্রে 2টা করে বেডরুম আছে, কোনো ক্ষেত্রে 3টা করে বেডরুম দিয়ে ইউনিটগুলো সাজানো হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটার মুখটা 40 ফিট, 40 ফিট আমরা ব্যবহার করে নেই, আমরা মাত্র 36 ফিট ব্যবহার করছি, আর বাকি জায়গাটা লম্বা কিন্তু 178 ফিট। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটার ছাদটাও বরাবর আমরা প্রত্যেকটা বাড়ির ছাদ যেমন ডেকোরেশন করে থাকি, এ বাড়ির ছাদটাকে চমৎকার ডেকোরেশন করা হয়েছে, অসাধারণ সুন্দর করে এটা সাজানো হয়েছে। এখানে যেহেতু একটা ভয়েড আছে, দুইটা বাড়ি এটা এমনভাবে সাজানো হয়েছে যে সামনের থেকে এই পিছনের অংশ মনে হচ্ছে একটা ভয়েড দিয়ে আলাদা করে ফেলা হয়েছে, যার ফলে এখানে একটা ব্রিজ মতো করা হয়েছে, যাতে এই অংশতে এই ছাদ থেকে এই ছাদে সবাই যাতে ইজিলি আসতে পারে, যার ফলে ছাদের সৌন্দর্য কিন্তু অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে কিন্তু এই বাড়ির ডিজাইনটা করা হয়েছে। পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে, প্রত্যেকটা বাড়িতেই পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়। এখানে বসার জায়গা রাখা হয়েছে, চমৎকার কম্বিনেশন করে গাছ প্লান্টেশন করা হয়েছে। আবার যদি আমি উল্টা দিকে যাই, উল্টা দিকেও কিন্তু চমৎকার কম্বিনেশন করে কিন্তু বসার জায়গা করা হয়েছে। সব মিলায়ে এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আজকে। প্রত্যেকটা বাড়িকে আমরা এইভাবে ডেকোরেট করে থাকি যাতে বাড়ি নির্মাণ হওয়ার পরে অনেক সুন্দর লাগে এবং যে কোনো বাড়ি অন্য ওই এলাকার মধ্যে একটা সেরা বাড়িতে পরিণত হয়। এই বাড়িটা দেখেন চমৎকার কিন্তু কম্বিনেশন, চমৎকার কালার কম্বিনেশন করে কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি এখন আপনাদেরকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে এটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের একটা সুন্দর সমৃদ্ধ ওয়েব পেজ আছে, ওয়েবসাইট আছে। আপনি ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। আমি ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো আমাদের ওয়েবসাইটের এবং ফেসবুক পেজের। দর্শক মণ্ডলী, সেখান থেকে আপনারা আমাদের সব কিছু কিন্তু দেখতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব, তারপরে এই বাড়ির খরচের হিসাবটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে একটা গ্রাউন্ড ফ্লোর, যদি আমি প্রথমে দেখাই, দেখেন যে কত বড় একটা জায়গা, এরকম লম্বা একটা জায়গা, তারপরে আবার বাঁকা জায়গা। তো এখানে প্রথমে সামনেই একটা আপনার গাড়ি রাখার জন্য একটা স্পেস আলাদা রাখা হয়েছে, একটা সার্ভেন্ট বেড দিয়ে তাদের জন্য একটা আলাদা একটা কোয়ার্টার মতো রাখা হয়েছে এখানে। আর বাকি প্লেসটা গাড়ি পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। এখানে ওয়েটিং স্পেস রাখা হয়েছে, এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে। আর এই ইউনিটে এখানে দুটা ইউনিট রাখা হয়েছে, এই অংশে দুটো, এটা একটা ইউনিট, এটা একটা ইউনিট, এটা একটা আপনার লবি রাখা হয়েছে, এখানেও আবার একটা ইউনিট, তিনটে ইউনিট রাখা হয়েছে এখানে। আর এই অংশে এসে দুইটা ইউনিট রাখা হয়েছে। তো এই হচ্ছে এখানে কিন্তু আলাদা সিঁড়ি, আলাদা লিফট ব্যবহার করা হয়েছে, যেহেতু অনেক দূর সেজন্য আমরা ডবল করা হয়েছে এটা। তো দর্শক মণ্ডলী, আর এই অংশকে একটা আলাদা একটা ভয়েড তৈরি করা হয়েছে, যার ফলে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে, সেজন্য এটা ভয়েড তৈরি করা হয়েছে। এখানে এটা কিন্তু ভয়েড, এখানে কোনো ছাদ নাই এবং কোনো তলাতে ছাদ থাকবে না। আমরা যখন টপ রূপে যাব তখন কিন্তু এই ছাদটাকে এই আপনার একটা ব্রিজ দিয়ে, এই দুই পাশে দুটা ব্রিজ দিয়ে এটাকে কানেক্ট করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি আবার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে ফিরে যাচ্ছি। এবার আমি আপনাকে দেখানোর চেষ্টা করব এই বাড়িটার টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা মূলত আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এটা কীভাবে সাজানো হয়েছে। যা গ্যারেজের মধ্যে দিয়ে এখানে আসবে, এই লিফটের লবিতে আসবে, আসার পরে চারটে ইউনিট আছে এই অংশে। তো যদি আমি ইউনিট এতে যাই, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা ডাইনিং রাখা হয়েছে আলাদা করে, এবং এটা কিচেন রাখা হয়েছে। এটা একটা বড় বেডরুম, বেডরুমের সঙ্গে একটা বারান্দা সামনে আছে, আর এই সঙ্গে আবার একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সমন্বয়ে এই অংশের ডিজাইনটা তৈরি করা হয়েছে। যখন আমি ইউনিট বিতে যাব তখন এখানে ঢোকার পরে 735 স্কোয়ার ফিট একটা ড্রয়িং রুম, ডাইনিং রুম পাচ্ছে, বেশ বড়। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা ড্রেসিং রুম সহ টয়লেট রাখা আছে এবং গোসলের জন্য আলাদা একটা স্পেস করা হয়েছে, একটা গ্লাস দিয়ে এটাকে পার্টিশন করা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে আরেকটা বেডরুম, এই হচ্ছে দুইটা বেডরুম, এখানে একটা বেডরুম আর এই একটা বেডরুম, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং দিয়ে এই অংশ সাজানো হয়েছে। যদি আমি ইউনিট সিতে যাই, সিতেও কিন্তু দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে এবং অনেক খোলামেলা করে এটা সাজানো হয়েছে। 695 স্কোয়ার ফিট, মানে এক কাঠারও কম জায়গা ব্যবহার করা হয়েছে। আবার যদি আমি ইউনিট ডিতে যাই, এখান থেকে আমি ইউনিট ডিতে যাই, তাহলে দেখেন এখানে ঢোকার পরে একটা ড্রয়িং কাম ডাইনিং, এই বড় একটা অংশ নিয়ে ড্রয়িং ডাইনিং রাখা হয়েছে। এটা একটা বেডরুম রাখা হয়েছে, আর বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, টয়লেট অ্যাটাচ করা আছে, এখানে কিচেন আছে। এই হচ্ছে মোটামুটি 4টে ইউনিট এখানে। আর এই অংশে এসে আলাদা আপনার সিঁড়ি লিফট ব্যবহার করা হয়েছে, করে এখানে 2টা ইউনিট করা হয়েছে। যখন ইউনিট এতে যাবে, এখানে 3টা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এখানে ইউনিট ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, অনেক বড় ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা স্পেস বারান্দা মতো রাখা হয়েছে যাতে এখানে পর্যাপ্ত ভেন্টিলেশন হয়। এখানে কমন টয়লেট রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে এই বারান্দাটা রাখা হয়েছে। আর এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি 3 বেডের সমন্বয়ে মাত্র 917 স্কোয়ার ফিটের মধ্যে এটা সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, সেখানে কিন্তু এই একটা বেডরুম, দুইটা বেডরুম, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেনের সমন্বয়ে সাজানো হয়েছে। এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা এরকম ছিল যে 6টা ইউনিটের সমন্বয়ে এই বিল্ডিংটা সাজানো হয়েছে। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে আপনার কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যেহেতু 6তলা বাড়ি, লিফট আছে, পাইলিং লাগবে না, সেক্ষেত্রে এ ধরনের বাড়ির জন্য 2200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে 2200 টাকা খরচ হবে। এরকম একটা পূর্ণাঙ্গ বাড়ি যদি কমপ্লিট এরকম একটা বাড়ি আমি 6 ইউনিটের বাড়ি তৈরি করতে চাই, 6 ইউনিটের 6তলা বাড়ি নির্মাণ করতে চাই, সেক্ষেত্রে আমার মোট খরচ হবে প্রায় 7 কোটি টাকা। মোট খরচ হবে 7 কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।